আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মুস্তাদরাক হাকিমের হাদিস, আটান্ন নম্বর হাদিস, ইন্নাল ঈমান লা ইয়াখলাকু ফি জাওফি কুলুবিকুম, ঈমানটা তোমাদের অন্তরে যেটা আছে সেটা জীর্ণ শীর্ণ ময়লা যুক্ত হয়ে যায়। কামা ইয়াখলাকুস সাওব, যেভাবে একটা কাপড় পুরাতন হলে ময়লা হয়ে যায়, ছিঁড়ে যায়, একবারে জীর্ণ শীর্ণ হয়ে যায়। পুরাতন কাপড় একসময় কি অস্তিত্বহীন হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ঠিক মানুষের ঈমানও এইভাবেই নষ্ট হয়ে যায়। ফাসআলুল্লাহ, অতএব তোমরা আল্লাহর কাছে চাও, আল্লাহর কাছে দোয়া করো, আইয়ুজাদ্দিদাল ঈমানা ফি কুলুবিকুম, আল্লাহ রাব্বুল আলামিন যেন তোমাদের অন্তরের ঈমানটাকে যেন তাজদিদ করে দেন, সংস্কার করে দেন, নবায়ন করে দেন। আপনাকে আল্লাহর কাছে চেয়ে নবায়ন করতে হবে। তার মধ্যে একটা সুন্দর দোয়া শিখিয়ে দিয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ঈমানান লা ইয়ারতাদ, আল্লাহ তুমি আমাকে এমন ঈমান দান করো যেটা কখনো নষ্ট হবে না। ওয়া নাঈমান লা ইয়ানফাদ, আর আমি আমাকে তুমি এমন নিয়ামত দান করো যে নিয়ামত কোনোদিন শেষ হবে না। ওয়া মুরাফাকাতা মুহাম্মাদিন ফি আলা জান্নাতিল খুলদ, আর আমাকে ওই যে স্থায়ী জায়গা যেখানে থাকবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে, ওই জায়গায় থাকার জন্য তুমি কবুল করে নাও। আমার সাথে একটু দোয়াটা পড়বেন, বলেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ঈমানান লা ইয়ারতাদ ওয়া নাঈমান লা ইয়ানফাদ ওয়া মুরাফাকাতা মুহাম্মাদিন ফি আলা জান্নাতিল খুলদ। এত সুন্দর দোয়া, আমি মনে করি যে প্রত্যেকেরই মুখস্থ রাখা উচিত। এটা সেজদাতেও পড়বেন। হাদিসটা মুসনাদ আহমদের মধ্যে আসছে সহিহ সনদে। এই দোয়া যদি কবুল হয়ে যায়, যে ব্যক্তি ঈমান নিয়ে আসছে তার ঈমানটা কখনো নষ্ট হবে? প্রথম কথাটা হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ঈমানান লা ইয়ারতাদ, আমি এমন ঈমান তোমার কাছে চাচ্ছি যে ঈমানটা কখনো নষ্ট হবে না, কখনো ভঙ্গ হবে না। আল্লাহর কাছে যদি এটা চাই তাহলে ঈমান নষ্ট হওয়ার প্রশ্নই আসে না। আবার দোয়ার মধ্যে এটাও আছে নাঈমান লা ইয়ানফাদ, তোমার কাছে আমি এমন নিয়ামত চাচ্ছি যে নিয়ামত শেষ হবে না। আপনারা তো ভয় করেন এই মাসে টাকা আছে আগামী মাসে নাও থাকতে পারে, অসুস্থ হলে কি করব, বিপদ আসলে কি করব। এই দোয়াটা আল্লাহর কাছে চাইলে আল্লাহ আপনার নিয়ামতে বরকত দান।
তো এক নম্বর চাওয়া, ফাসআলুল্লাহ আইয়ুজাদ্দিদাল ঈমানা ফি কুলুবিকুম, আল্লাহ যেন তোমাদের ঈমানকে সংস্কার করে দেয়। আর একটা হাদিস আসছে যে ফাতলুল কুরআন ইউজাদ্দিদু ঈমানাকুম, তোমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের কোরআন তেলাওয়াতের মাধ্যমে ঈমানটাকে নবায়ন করে দিবেন।